প্রিয় সখীপুরবাসীকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। সারা দেশে আজকে প্রিয় আমার প্রিয় ছাত্র জনতা যে গণ আন্দোলন করছেন, সে সরকার সে আন্দোলনে এই সরকার উৎখাত হয়েছে। এই স্বৈরশাসক সরকারের উৎখাতের মধ্য দিয়ে যারা শাহাদত বরণ করেছে, আমি তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সম্প্রপ্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় ছাত্র জনতা, আমি আপনাদের কাছে আমার আকুল আবেদন, আন্দোলন শেষ হয়েছে, কিন্তু আইন শৃঙ্খলার যেন কোনো অবনতি না ঘটে সারা সখীপুরে, সেদিকে সকলকে দায়িত্ব পালন করতে হবে। মনে রাখবেন যে থানাটা একটি নবীন থানা, এখানে সকলকে নিয়েই আমাদের সুখ শান্তিতে বসত করতে হবে। এই কামনা, এই আবেদন আপনাদের কাছে করছি। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।